আল্লাহর নবী জালিলুল কদর পয়গম্বর মুসা দুইটা হাত বাড়াইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন আর বললেন, আল্লাহ আমি তার জন্য শান্তির দোয়া করে দিলাম, তুমি তাকে শান্তি দান করে দাও। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আল্লাহর নবী মুসার দোয়াকে কবুল করে নিলেন। আল্লাহর নবী মুসা আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ যার জন্য তুমি দোয়া কবুল করেছো তামি তাকে আমি একটু দেখে আসি কোন অবস্থায় রেখেছো। দৌড়াইয়া আল্লাহর নবী মুসা ওই ব্যক্তির বাড়িতে গিয়ে দেখে ওই যার জন্য দোয়া করেছিল ওই ব্যক্তি আর দুনিয়ার জমিনে বেঁচে নাই। আল্লাহর নবী জালিলুল কদর পয়গম্বর দুইটা হাত বাড়াইয়া আল্লাহর কাছে আবার বললেন, আল্লাহ আমি তো তার শান্তির জন্য দোয়া করেছিলাম, আপনি কেমন শান্তি দিলেন? এ ব্যক্তি তো দুনিয়া ছেড়ে চিরবিদায় হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা বলে, মুসা তোমার হাত বড় দামি হাত, কারণ এই হাত দিয়েছি কোনোদিন কারো উপর জুলুম করো নাই। এরে ভাই, আল্লাহ তাআলা ক্ষমতা দান করেছে, ক্ষমতার অপব্যবহার আমরা করি কি করি না? করি কি করি না? আল্লাহ তাআলা জবান দান করেছে, আমরা জবানের অপব্যবহার করি। আল্লাহ তাআলা মুসাকে বলে, ও মুসা তোমার হাত বড় দামি হাত, ও মুসা তোমার জবানটা বড় দামি জবান, তোমার দামি হাত আর দামি জবান দ্বারা যখন আমার কাছে দোয়া চাইছ, এ মুসা দুনিয়ার ক্ষণস্থায়ী সুখ দিয়ে তোমার দামি জিনিসগুলাকে আমি ছোট করতে চাই না, এই জন্য ওই ব্যক্তিকে মত দিয়া তাকে চির সুখের বাসিন্দা জান্নাত দান করে দিলাম। আমার ভাইরা, নবীরা দোয়া করলে দোয়া কবুল হয়, আল্লাহর ওলিরা দোয়া করলে দোয়া কবুল হয়, আল্লাহর ওলিরা দুইটা হাত বাড়াইলে আল্লাহ দোয়া কবুল করে। এই রকম ভাবে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মজুসিকে বলে, ও মজুসি তুমি কালিমা পড়ে নাও। মজুসি বলে, হাসান কালিমা পড়লে কি লাভ হবে? হাসান বলে, মজুসি কালিমা পড়লে দুইটা লাভ, কয়টা লাভ? জোরে বলেন। আল্লাহর নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। হাসান বলে, মাজুসি কালিমা পড়ে নাও, কালিমা পড়লে এক নাম্বার লাভ, আল্লাহ তাআলা তোমাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। এর ভাই, কালিমাটা এত দামি কালিমা, এমন দামি কালিমা, আল্লাহর নবী মুসা আল্লাহর কাছে দোয়া করলেন আর বললেন, আল্লাহ আমাকে একটা দামি কালিমা শিখাইয়া দাও, যেই দামি কালিমা দিয়া আমি তোমার জিকির করব, তোমাকে ডাকব। আয় আল্লাহ, এমন একটা কালিমা আমাকে দান করে দাও, যেই কালিমা দিয়া আমি তোমার জিকির করতে পারি। আল্লাহ তাআলা বলে, মুসা তাহলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলে, আল্লাহ এটা তো একটা পুরানা কথা, আমি চাইলাম একটা স্পেশাল কালিমা তুমি আমাকেই দান করবা, কারণ এই কালিমা তুমি আদমকে দিয়েছো, নূহকে দিয়েছো, শীশকে দিয়েছো, ইব্রাহিমকে দিয়েছো, আমাকেও দান করলা, এটা তো একটা পুরানা কথা। আল্লাহ তাআলা বলে, মুসা এই কালিমার এত দাম তোমার জানা নাই। ও মুসা, এই কালিমা যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, জমিন এবং আসমান যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, এ মুসা শুনিয়া রাখো, এরপরেও কালিমার পাল্লাটা ভারী হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা ভয় করো। কি ভয় করবা? ইয়াউমান, ওই দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেই দিনটা আবার আমাকে আপনাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে।
সুবহানাল্লাহ। এরে ভাই, এই দুনিয়া দুনিয়া নয়, আর একটা দুনিয়া আছে না নাই? জোরে বলেন। এই জীবন জীবন না, আবার মরতে হবে কি হবে না? আল্লাহ তাআলা আবার আমাকে আপনাকে সেই হাসরের মাঠে জীবিত করবে কি করবে না? এই জন্য কবি বলেন, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সে আকাশ পানে পালাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। বলেন তো দেখি, মরণ থেকে পালাইতে পারবেন নাকি? পালাবার জায়গা আছে নাকি? মরণ যে হবে এটা বিশ্বাস করেন নাকি? আল্লাহ নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন যখন মক্কাবাসীদেরকে এই এই সংবাদটা দিয়ে দিলেন, ও মক্কাবাসী, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে গিয়েছে, এই দুনিয়ায় বেশি দিন থাকা যাবে না, যারা এই দুনিয়া ছেড়ে চলে যাবে কবরের বাসিন্দা হয়ে যাবে, আবার আল্লাহ তাআলা পুনরায় আমাদেরকে জীবিত করবে। এই কথা বলার পর মক্কার মানুষের মধ্যে তিনটা গ্রুপ হয়ে গেল। কয়টা গ্রুপ? জোরে বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ায় একদিন থাকবে না, এই বড় বড় বিল্ডিং একদিন থাকবে না, এই বড় বড় পাহাড় তুলার মতো উড়তে থাকবে, এটাও একদিন থাকবে না। এত বড় বিল্ডিং দেখতেছেন, এত বড় দুনিয়া দেখতেছেন, সব বাতাসে সব তুলার মতো উড়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা বলেন, রে বান্দা, ওয়ায়াবকা ওয়াজহু কুল্লু মান আলাইহা ফান, এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না, কোনো মানুষ থাকবে না।
কোনো জীবজন্তু থাকবে না, কোনো বিল্ডিং থাকবে না। আল্লাহ তাআলা বলেন শুধু সম্মানের অধিকারী, মান মর্যাদার অধিকারী আমি আল্লাহ শুধু বেঁচে থাকবো। সুবহানাল্লাহ। মজুসিকে বলেন, হাসান কালিমা পড়লে কয়টা লাভ? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন দুইটা লাভ। এক নাম্বার লাভ, যারা এই কালিমা পড়বে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। দুই নাম্বার লাভ, আল্লাহর নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন বলেন, ইন্নাল ইসলাম ইয়ানহাদিমু মা কানা ক্বাবলা। এ মাজুসি, তুমি যদি মায়ার নবীর কালিমা পড়ে নাও, আল্লাহ তাআলার নবী বলেন তোমার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবে। মজুসি বলে, হাসান তোমার মুখের কথায় আমি বিশ্বাস করি না, কি করতে হবে? মজুসি বলে, হাসান কাগজের মধ্যে আমাকে লিখে দাও। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কাগজের মধ্যে লিখে দিলেন আর বললেন, আল্লাহ তোমার বান্দা মজুসিকে আমি লিখে দিলাম, কারণ তোমার মায়ার নবী বলেছেন যে ব্যক্তি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তাকে তুমি বিনা হিসাবে জান্নাত দান করবা। আয় আল্লাহ, আমি মজুসির জন্য লিখে দিলাম, তুমি তাকে জান্নাত দান করে দিও। সুবহানাল্লাহ। মজুসি কাগজটা হাসান বসরিকে ধরাইয়া দিলেন আর বললেন, হাসান জানি না কার কোন দিন মরণ হয়ে যায়, কারণ মরণ এমন একটা জিনিস কে কোন দিন মরবে কেউ বলতে পারে না, কোন অবস্থায় মারা যাবে কেউ বলতে পারবে না, কোন জায়গায় মারা যাবে কেউ বলতে পারে না। কারণ আল্লাহ তাআলা মৌতটাকে একটা গোপন রাজ হিসাবে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। মজুসি বলে, হাসান যেই দিন আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব গো, ওই দিন যখন আমাকে সবাই দাফন করে মাটি দিয়ে চলে যাবে, তুমি আমার কাফনের ভিতরে এই কাগজটা ঢুকাইয়া দিবা।
হাসান বলে, কেন ভাই, কেন এই রকম করব কেন? মজুসি বলে, হাসান, কেয়ামতের ময়দান বড় কঠিন, কেয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর, যেই ময়দানে কেউ কাউকে চিনবে না, সন্তান মা বাবাকে চিনবে না, মা বাবা সন্তানকে চিনবে না। এরে ভাই, নিজের স্ত্রী যাকে আদর স্নেহ মায়া মমতা দিয়ে দুনিয়ার জমিনে কত কিছুই করেছি, ওই স্ত্রীও স্বামীকে চিনবে না। এরে ভাই, মা সন্তানকে ভুলে যাবে, বাবা যেই সন্তানের জন্য কষ্ট করে ওই সন্তানকেও ভুলে যাবে। কারণ কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর ময়দান, বড় আগুন, উপরে আগুন নিচে আগুন, দাঁড়াইবার কোনো ক্ষমতা নাই। আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দানে হাজার হাজার মানুষ থাকবে, বাবা সন্তানের সামনে দাঁড়াইয়া থাকবে, মা সন্তানের সামনে দাঁড়াইয়া থাকবে, কারো পরনে কোনো কাপড় থাকবে না। ওগো আল্লাহর নবী, এটা তো একটা শরমের কথা। মায়ার নবী বলেন, আয়েশা শুনে রাখো, কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর, উপরে আগুন নিচে আগুন, সবাই নিজ নিজ টেনশনে থাকবে। আয়েশা এমন টেনশনে থাকবে, কার পরনে লুঙ্গি আছে, কার পরনে পায়জামা আছে, কার পরনে লুঙ্গি নাই, কার পরনে পায়জামা নাই, এটা নিচের দিকে তাকাইয়া দেখবার মানুষের সময় পাবে না, ঠিক কি না? এই জন্য বলেন, ও হাসান, কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর, যেই কিয়ামতের বর্ণনা দিয়ে মায়ার নবীও বলেন, আল্লাহ তাআলাও বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, কিয়ামতের ময়দানে সন্তান দৌড়াইয়া মায়ের কাছে যাবে, গিয়া বলবে, মা, দশ মাস দশ দিন পেটে ধারণ করেছো আমাকে, ও মা, আমাকে তুমি নিজে না খাইয়া আমাকে খাওয়াইছো গো মা। শীতের রজনীতে আমি বিছানায় যখন পেশাব করে দিতাম, তুমি এই বিছানায় পেশাবের জায়গায় ভিজা জায়গায় তুমি ঘুমাইয়া আমাকে শুকনা জায়গায় ঘুম পাড়াইছো গো মা। আজকে আমি একটা নেকির জন্য জান্নাতে যেতে পারতেছি না গো মা। ও মা, তুমি আমার মা, তুমি আমার গর্ভধারিণী মা, আজকে একটা নেকির জন্য জান্নাতে যেতে পারতেছি না। ও গো মা, তুমি তোমার পক্ষ থেকে একটা নেকি দিয়ে আমাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দাও। এরে ভাই, করুণ কাহিনী। মা কি বলবে? মা বলবে, আমার দুনিয়ার জমিনে কোনোদিন বিবাহ হয় নাই। সন্তান দৌড়াইয়া বাবার কাছে যাবে, বাবাকে গিয়ে বলবে, বাবা, আমার সুখের জন্য, আমার শান্তির জন্য কতই না কষ্ট করেছো, দেশ ছেড়ে, দেশের মায়া ছেড়ে গো বাবা প্রবাস জীবন কাটাইছো, ওই বিদেশে গিয়ে কাজ করছো, নাগাল্যান্ড গিয়ে মিস্ত্রির কাজ করছো রে বাবা, কত কষ্ট করে আমাকে শান্তি দেওয়ার চেষ্টা করেছো, আজকে একটা নেকির জন্য জান্নাতে যেতে পারতেছি না। ও বাবা, তোমার পক্ষ থেকে একটা নেকি দিয়ে আমাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দাও। বাবা বলবে, দুনিয়ার জমিনে আমার কোনো সন্তান নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কেয়ামতের ময়দানে ভাই ভাইকে চিনবে না, কেয়ামতের ময়দানে বন্ধু বন্ধুকে চিনবে না। যেই ভাইয়ের জন্য আর একজন ভাই জীবন দিয়ে দেয়, কেয়ামতের ময়দানে ওই ভাইও আমাকে আপনাকে চিনবে না। মজুসি বলে, ও হাসান, ওই কেয়ামতের ময়দানে যখন আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, ও শামন, তুমি কি নিয়ে এসেছো? এ হাসান, আমি যেন আল্লাহ তাআলাকে দেখাইতে পারি তোমার দেওয়া সার্টিফিকেট, আমি যেন আল্লাহ তাআলাকে বলতে পারি, ওগো আল্লাহ, তোমার একজন ওলি ছিল হাসান, সে আমাকে সার্টিফিকেট দিয়েছে আর বলেছে আমি যদি কালিমাটা পড়ে নেই তুমি আমাকে বিনা হিসাবে জান্নাত দান করবা। সুবহানাল্লাহ। এরে ভাই, আল্লাহর কিষান কিছুদিন পরে মারা গেল ওই ব্যক্তি মজুসি। মরতে হবে কি হবে না? জোরে বলেন। চো আহিঙ্গে রফতন কুনদ জানে পাক, চেবার তখতে মুর্দন চেবার রুয়ে খাক। শাইর শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে জানাইয়া দেয়, এরে অট্টালিকার মালিক, ও দশতলা বিল্ডিং এর মালিক, ও বিশতলা বিল্ডিং এর মালিক, যখন তুমি মারা যাইবা ঠিক তোমার লাশটা ওই সাড়ে তিন হাত মাটির নিচে খালি বিছানায় শোয়াইয়া রাখবে। এই রকম ভাবে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি রিক্সা চালায় তারও লাশটার যেই অবস্থা হবে, যে ব্যক্তি এসির মধ্যে ঘুমায়, দশতলা বিল্ডিং জাজিমের মধ্যে ঘুমায়, মারা গেলে সেই একই আইটিএমে তাকে কবরে রাখা হবে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এরে আমার ভাই, মৌত থেকে কেউ পালাইতে পারবে না। সময় মতো হলে মৌত আমার আপনার কাছে চলে আসবে। আল্লাহ।